সুপ্রিয় দর্শক, আজকে আমি বায়না দলিল সম্পর্কে কিছু তথ্য খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আসা যাক, বায়না দলিল সম্পাদনার পর কতদিনের মধ্যে রেজিষ্ট্রেশন সম্পন্ন করতে হয়। বায়না দলিল সম্পাদন করার পর তিরিশ দিনের মধ্যে আপনাদেরকে অবশ্যই রেজিষ্ট্রেশন সম্পন্ন করতে হবে। বায়না দলিল সম্পাদন করার পর রেজিষ্ট্রেশন না করলে কি হবে? বায়না দলিল সম্পন্ন করার পর যদি আপনারা রেজিষ্ট্রেশন সম্পন্ন না করেন, সেক্ষেত্রে ওই বায়না দলিলটা আইনগত অধিকার হারাবে। বায়না দলিল রেজিস্ট্রেশনের পর কত দিনের মধ্যে সাবকবলা দলিল করিয়ে নিতে হয়? বায়না দলিল রেজিস্ট্রেশন করার পর তামাদি আইন অনুযায়ী এক বছরের মধ্যে সাবকবলা দলিল করিয়ে নিতে হয়। এবার আমি ক্রেতার অধিকার নিয়ে কিছু কথা বলবো। বায়না দলিলে ক্রেতার যেসব অধিকার থাকে তার মধ্যে একটা হলো ক্রেতা ওই প্রপার্টিটা দখল করতে পারবে। দ্বিতীয় নম্বর, ক্রেতা ওই প্রপার্টিতে ডেভেলপমেন্টও করতে পারবেন। তৃতীয় নাম্বার হলো ওই ক্রেতা ওই প্রপার্টিতে তার দখল সূত্রে প্রাপ্ত এই মর্মে সে নাম ফলকও লাগাতে পারবেন। এবং বিক্রেতা যদি কোনো কারণে প্রপার্টি রেজিস্ট্রেশন করে দিতে না চায়, সেক্ষেত্রে ক্রেতা একটি মামলা করতে পারবেন আদালতে। এবার আসা যাক বিক্রেতার অধিকার সম্পর্কে। কোনো কারণে কোনো ক্রেতা যদি বায়না দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার এক বছরের মধ্যে তার অবশিষ্ট টাকা বিক্রেতাকে দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে বিক্রেতা কিন্তু আদালতে তার নামে মামলা দায়ের করতে পারে। দ্বিতীয়ত, ক্রেতা যদি কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক করে, সেক্ষেত্রে বিক্রেতা কিন্তু সেই ডেভেলপমেন্টের সুবিধা ভোগ করার অধিকার থাকবে। বায়না দলিলের ফি সম্পর্কে আমি কিছু তথ্য শেয়ার করব। বায়না দলিল করতে যদি বিক্রয় মূল্য পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়, সেক্ষেত্রে ফি মাত্র পাঁচশো টাকা। আর বিক্রয় মূল্য যদি পাঁচ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে ফি এক হাজার টাকা। আর পঞ্চাশ লক্ষ টাকার উপরে যদি বিক্রয় মূল্য হয়, সেক্ষেত্রে দুই হাজার টাকা। এছাড়া দলিল লেখকের খরচ সহ কিছু আনুষঙ্গিক খরচ আছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।